বিসিবিতে যেভাবে জয় ছাড়া হয়ে ওঠেন সভাপতি nazmul hasan papon। ক্রিকেটে প্রাণ থাকলে নিশ্চিত বাংলাদেশে এত বছরে যে হাঁপিয়ে উঠত, অনুনয় বিনয় করে বলতো, আমাদের তীব্র ভালোবাসার উত্তাপে আমি জ্বলে পুড়ে ছাই হচ্ছি, দয়া করে আমাকে মুক্তি দিন। ক্রিকেটকে ভালোবাসার জালে আটকে রেখেছিলেন স্বয়ং ক্রিকেট বোর্ডের পরিচালকেরা, যারা দেশের ক্রিকেটটাকে এতগুলো বছর ধরে নিয়ন্ত্রণ করে আসছিলেন। শেখ হাসিনা সরকার পতনের পর হঠাৎ তাদের বেশিরভাগ দৃশ্যপট থেকে উধাও। এমনকি মন্ত্রিত্ব পাওয়ার পরও ভালোবাসার টানে ক্রিকেট বোর্ড ছাড়তে না পারা বিসিবি সভাপতি নাজমুল হাসান নিজেও দেশান্তরী হয়েছেন বলে খবর। ভালোবাসার প্রতি যেন কারো একাত্র দায়বদ্ধ নেই, অথচ নাজমুল হাসানদের ভালোবাসার অন্যায্য দাবির চাপে প্রায় এক যুগ ধরে এদেশে ক্রিকেটের যথেচ্ছ অপব্যবহার হয়েছে। দুর্নীতি আর স্বজনপ্রীতির কাঠার বিদ্ধ হয়েছে খেলা, cricket আর ক্রিকেটারদের ভবিষ্যৎ হয়েছে অন্ধকারাচ্ছন্ন। সরকার মনোনীত সভাপতি হিসেবে nazmul hasan papon প্রথম বিসিবির দায়িত্ব নেন দু হাজার বারো সালে। আইসিসির বাধ্যবাধকতার কারণে দু হাজার তেরো সালের অক্টোবর সভাপতি হন বিসিবির পরিচালকদের ভোটে নির্বাচিত হয়ে। এরপর আরও দুইটি নির্বাচনে নির্বাচিত হয়ে এখনও নাজমুলই বিসিবির সভাপতি। অবশ্য বিসিবির নির্বাচনে প্লটটাই এমনভাবে সাজানো হয়ে থাকে যে নির্বাচিত হয়ে আসা পরিচালকদের বেশিরভাগই হন সমমনা। তাদের ভোটে সভাপতি নির্বাচনটা অনেকটাই নিয়ম রক্ষার। তাছাড়া প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের পুত্র নাজমুল হাসান পারিবারিকভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ। বিসিবির পরিচালনা পরিষদের সভাপতি হতে সাহস করে তার বিপক্ষে দাঁড়ানোর চিন্তাও কেউ কখনো করেননি। আর একচ্ছত্র আধিপত্য পেলে যা হয়, নাজমুল তার অযাচিত ভালোবাসার জোয়ারে ভাসিয়ে দিয়েছেন দেশের ক্রিকেটকে। একটা দেশের ক্রিকেটের শিকড় হলো ঘরোয়া cricket. বাংলাদেশে যেটাকে এরকমই ধ্বংস করে দিয়েছেন প্রায় বারো বছর ধরে বিসিবির সভাপতি থাকা নাজমুল ও তার পরিষদ। নানান বিতর্ক লেপ্টে থাকা ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল আজ পর্যন্ত পায়নি পেশাদার কাঠামো। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের মান যে এখনও অন্যান্য দেশের তুলনায় অনেকটাই পিছিয়ে, তার প্রমাণ টেস্টের হতাশাজনক পারফরমেন্সে। আর ঢাকা লিগের কথা বলেন, যেটাকে বানিয়ে ফেলা হয়েছে বিসিবির ভোটের রাজনীতির অন্যতম হাতিয়ার। দু হাজার চোদ্দ সালের তৃতীয় বিভাগে বাছাই ক্রিকেটে এন্ট্রি ফি এক লাখ টাকা থেকে এক লাফে পাঁচ লাখ টাকা করে ঢাকা লিগের গোড়াই পরিচয় ফেলা হয়। প্রতি মৌসুমের তৃতীয় বিভাগ বাছাই cricket খেলতে একাডেমি পর্যায়ে পঞ্চাশ ষাটটি দল হাজার বারোশো উঠতি ক্রিকেটের সুযোগ পেতে প্রতিবার প্রথম কুলুঙ্গ দেখানোর। তাতে ক্লাব cricket সমৃদ্ধ হতে দেশের cricket সরবরাহের সারি স্থাপন থাকত। এক স্কুল cricket ছাড়া এত নবীন ক্রিকেটের একসঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার আর কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে আগে ছিল না, এখনও তো নেই। একটা টুর্নামেন্টের বেশি ক্রিকেটের অংশগ্রহণ মানেই বেশি বেশি প্রতিভা উঠে আসার সম্ভাবনা। কিন্তু এন্ট্রি ফি পাঁচ লাখ টাকা করার পর দেখা গেল কোনো একাডেমি দলে আর তৃতীয় বিভাগ বাছাইয়ের অংশ নিচ্ছে না। পাড়া মহল্লা ভিত্তিক এসব দলের অনেকেই সারা বছরের বাজেটটাই যেন পাঁচ লাখ টাকাই ছিল না।